আমি তো জিয়ার সাথে চলছি, তারপরে তারেক রহমানের লগেও আমার দেখা হয়েছে ইউনিয়ন সম্মেলনের মধ্যে, তার সাথেও কথা বলছি, ম্যাডামের সাথেও কথা বলছি, বুঝছো না?
জি।
তখন তো আমি অন্যরকম। তখন আমি ছোটবেলা থেকে আমি প্রথম করছি যুবদল, তারপরে করছি শ্রমিক দল, তারপরে করছি বিএনপি প্রথম, তারপরে আমি আবার গ্রাম সরকারের থানা প্রধান হয়েছি, তারপরে আবার আমি এই বিএনপির মধ্যেই ইয়ে করছি।
অদ্যাবধি পর্যন্ত
হ্যাঁ, তো বিদ্যমানে বর্তমানে এখন পর্যন্ত এই এক আদর্শ নিয়ে আমি আছি। আমার জীবনে আমি কোনো বিচলিত হই নাই, কোনো দল আমাকে এ করতে পারে নাই, বুঝছ?
আমার দলটার বয়সটা
সেই জন্য তোমাদের সাথে আর কি বলবো, তোমরা নিজেরাও জানো, প্রত্যক্ষ করেছ। তা আমি বিএনপি আসলে বিএনপির মিটিং মিছিল হইলে তা আমি তো সবার সামনেই থাকি, তোমরা দেখো। তা আমার তো আর বলার কিছু নাই। তবে তোমারে আমি একটাই বলি, তুমি সাংবাদিক, আমার বায়োডাটা তুমি কি লিখবো? আমার অনেক কিছু তো মনে নেই। আমার পঁচাত্তর বছর বয়স, এক দুই বছর না, পঁচাত্তর।
তাই? অনেক।
আমি উনিশশো উনআশি সনে চেয়ারম্যানই নির্বাচন করছি। আমার মার্কা হইছে নাঙ্গল, তখন এরশাদ আসে নাই। আমার মার্কা নাঙ্গল। আমি তখন সবার ছোট প্রার্থী তো, তা আমি তখনই চোদ্দশো বাইশটা ভোট পেয়েছি। তখন মানুষ হইল সাত কোটি, সাড়ে সাত কোটি, ন কোটি হয়েছে এ সময়। এই সময় আমি চেয়ারম্যানই নির্বাচন করি, বুঝছ? অদ্যাবধি এখন পর্যন্ত আমি এই আদর্শ, জিয়ার আদর্শ নিয়ে বেঁচে আছি, ভবিষ্যতেও থাকবো। এইটাই হলো আমার।
আপনার সাথে কি জিয়ার সরাসরি সাক্ষাৎ হয়েছে?
সরাসরি আমার হোটেল সাকুরায় আমার মহিষের গুস্ত দেখা হয়েছে আর কইছে যে তোর সাথে তোর মতো নেতা আমি চাই। ফুলপুর জনসভা হইছে, সেইখানে আমারে বাইরে থেকে, আমি তো বাইরে, এন থেকে মঞ্চে থেকে ডাকায় নিছে, তার গার্ড দিয়া ডাকায় এনে আমারে মঞ্চে তুলছে।
জিয়াউর রহমান কি ঈশ্বরগঞ্জে আসছিল?
একবার দুইবার আসছে।
তখন কি আপনার সাথে?
আমি জিয়ার সাথে তুমি মনে করো ওই যে কালকনের সময় আঠারো বের থেকে হাইটিয়া সোয়াগিয়া রাত্র বাবাত করছি আমি বদরুদ্দোজা চৌধুরী, এই জিয়াউর রহমান। পরে কালকাটার মধ্যে নিজে রইছি, বুঝছ? আমি আজকের না তো, আমি সবসময় তার অনুসারী আগে থেকেই। আমি সব জায়গার মধ্যে হের লোকে রইছি।
শেষ করে দাও।
ঈশ্বরগঞ্জ যে ভাষণ দিচ্ছে সেই মঞ্চেও আমি বড় মাঠে,
ওকে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
বুঝছো না? জিয়ার সাথে আমি অনেক রইছি তো।